বন্ধ দুয়ার খুলে দিয়েছিলে, তাই তুমি আমার।
Very close, close to heart.
হাত রেখে তোমার হাতে সুখে দুঃখে দুজন মিলে।
যে নাটক দেখে দর্শক বলছেন সিনেমা হলে মুক্তি দেয়া উচিত। যারা নাটক প্রেমী তাদের কাছে ঈদের মতো ভ্যালেন্টাইনেও নতুন নাটকের জন্য মুখিয়ে থাকেন। কিন্তু গত কয়েক বছরের তুলনায় এবছরের ভ্যালেন্টাইন ফেস্ট অনেকটা ঝিমিয়েছিল। অনেক দর্শক বলছিলেন কোনোভাবে যেন নাটক দেখে তৃপ্তি পাচ্ছিলেন না। কিছু দর্শকদের তৃপ্তির স্বাদ দিল নাটক মন দুয়ারী। জাকারিয়া শৌখিনের পরিচালনায় জিয়াউল ফারুক অপূর্ব ও নাজনীন নিহা অভিনীত এ নাটকটি মুক্তি পেয়েছে গত মঙ্গলবার সন্ধ্যায়। এরপর থেকে হুমড়ি খেয়ে দেখছেন দর্শক।
ক্লোজ রিলেশন ভেবে হাতটা বাড়িয়েছিলাম।
মাত্র 4 ঘন্টায় নাটকটির মিলিয়ন ভিউজ ছড়ায়। হাজার হাজার দর্শক মন দুয়ারী দেখে ইউটিউবের কমেন্ট বক্সে নিজেদের ছোট ছোট অনুভূতি প্রকাশ করছেন। গল্পে দেখা যায় নিউ ইয়র্ক প্রবাসী অপূর্ব তার গ্রামে ফেরেন দাদিকে বেটার লাইফ দেওয়ার জন্য সেখানে নিয়ে যেতে, কিন্তু পারিবারিক বন্ধন ছেড়ে দাদি দিলারা জামান নিউ ইয়র্ক যেতে চান না। তিনি গ্রামের যৌথ পরিবার ও পারিবারিক রীতিনীতি মেনেই শেষ জীবনটা কাটাতে চান। ওদিকে গ্রামের বাড়িতে কাজিন নিহার সঙ্গে পরিচয়ের পর থেকে খুনসুটি লেগেই থাকে অপূর্বর। ঘটতে থাকে মজার মজার ঘটনা। ফ্যামিলি সেন্টিমেন্ট, বন্ডিং এবং রোমান্টিক ইমোশনের সঙ্গে গ্রামীণ চোখ জোড়ানো দৃশ্য, মিউজিক সব মিলিয়ে মন দুয়ারী দারুণভাবে উপভোগ করছেন দর্শক। অনেকটা সিনেমার মতো লার্জার স্কেলে নির্মিত মন দুয়ারী দেখে দর্শকদের চোখ কপালে উঠেছে। কেউ কেউ এটিকে নাটক নয় সিনেমা বলে মন্তব্য করছেন। আকাশ মিয়া নামে একজন লিখেছেন, এটিকে সিনেমা হলে মুক্তি দেওয়া উচিত। আবার কেউ কেউ বলছেন গতানুগতিক বাংলা সিনেমার চেয়েও পরিচ্ছন্ন নির্মাণ পেয়েছেন মন দুয়ারিতে।
এখন বল, এতগুলো মানুষকে রেখে দাদিমা কিভাবে আমেরিকা যাবে?
দাদিমা সারাটা জীবন এখানে পার করে দিয়েছে।
কবির হোসেন নামে একজন লিখেছেন, খুব বেশি নাটক দেখা হয় না, তবে মন দুয়ারী দেখে মনে হয়েছে এটি এবছরের অন্যতম সেরা নাটক হয়ে থাকবে।
সুমন রহমান লিখেছেন, অপূর্ব নিহাকে জুটি হিসেবে দারুণ মানিয়েছে। এর পাশাপাশি এই নাটকের মাধ্যমে দিলারা জামানের মতো লিজেন্ড অ্যাক্টরকে বহুদিন পর পারফেক্ট ব্যবহার করা হয়েছে। সিএমভি এর ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে ঘেটে দেখা যায়, প্রবাসী বাঙালিদের পাশাপাশি বহু দর্শক ওপার বাংলা থেকেও মন দুয়ারী উপভোগ করছেন। তারাও বাংলাদেশে নির্মিত মন দুয়ারী নাটকের প্রশংসা করতে ভুলছেন না। এর আগে অপূর্বকে নিয়ে পথে হলো দেরি বানিয়ে সাড়া ফেলেছিলেন জাকারিয়া শৌখিন। এবারের মন দুয়ারী প্রসঙ্গে চ্যানেল I অনলাইনকে পরিচালক বললেন, বাংলাদেশের মানুষ একটু বেশি ইমোশনাল এবং ফ্যামিলি ওরিয়েন্টেড। এ কারণে তারা পরিবার, গান, দেশ এবং মানুষের গল্প এগুলো খুব পছন্দ করে। মন দুয়ারী নাটকের মধ্যে এর সব কিছুই ছিল, যাকে বলে ফুল প্যাকেজ। আমার মনে হয় মানুষ এগুলো কানেক্ট করেছে। এর আগে পথে হলো দেরি লার্জার স্কেলে বানিয়েছিলাম, এবার মন দুয়ারী বানালাম। দুবারই রিলিজের আগে একটু ভয়ে ছিলাম, দুবার দর্শকদের ভালোবাসায় উতরে গিয়েছি। ভবিষ্যতে আরও লার্জার স্কেল গল্প বলতে চাই। বন্ধুরা, যারা মন দুয়ারী নাটকটি এখনও দেখেননি তারা ইউটিউবে দেখে নেবেন। আমি এর সাথে লিঙ্ক দিয়ে দিলাম, সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।